ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির সহধর্মিণী অধ্যায়টি আমি আজকে পাঠ করছি। সহধর্মিণী শব্দটির অর্থ একত্র ধর্মিণী, অর্থাৎ যিনি স্বামীর সঙ্গে একত্রে একই ধর্মে ব্যাপৃতা, সহধর্মচারিণী। সারদা শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী। অনেকেরই বিশ্বাস পূর্ব পূর্ব যুগে ভগবানের অবতার রূপে যারা আবির্ভূত হয়েছিলেন, যেমন শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, তাদেরই উত্তর প্রকাশ। স্বামী বিবেকানন্দ তাকে বলেছেন অবতার বরিষ্ঠ। সর্বধর্মিণী রূপে রামচন্দ্রের সঙ্গে ছিলেন সীতাদেবী, শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণী সত্যভামা, বুদ্ধদেবের সঙ্গে যশোধরা, শ্রী চৈতন্যের সঙ্গে বিষ্ণুপ্রিয়া, তেমনি রামকৃষ্ণের সঙ্গে সারদা। যুগাবতারের সাধনকালে পরিসমাপ্তির পর থেকেই শ্রীরামকৃষ্ণ কায়ায় ছায়ারূপে সর্বদা উপস্থিত যুগধর্মপাত্রী সারদা। এমন সার্থক সহধর্মিণী আর কোনো অবতারেই দেখা যায়নি। অন্যান্য অবতারে তাদের সহধর্মিণীদের প্রতি সাধন ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে সক্রিয় সহযোগিতা করতে দেখা যায় না, যেমন দেখা যায় রামকৃষ্ণ অবতারে, যাকে শ্রীরামকৃষ্ণ সহধর্মিণী রূপে বরণ করেছিলেন। মম ব্রতে তে হৃদয়ং দদাতু মম চিত্ত মনু চিত্তং তে হস্তু বলে। সেই সারদা যথার্থই তার অবতার বরিষ্ঠ স্বামীর সংসারীন পুরুষান উদ্ধরিষ্যামি এই জীব উদ্ধারের ব্রতকে হৃদয়ে ধারণ করেছিলেন এবং তার সমস্ত চিত্তটিই ছিল স্বামীর চিত্তের অনুসারী। যদিও রাম অবতারে সীতা বনবাসে রানে রামের অনুগামিনী হয়েছিলেন, অহং রাম মনুব্রতা বলে তার স্বামীর দুঃখব্রতের অংশীদার হয়েছিলেন, কিন্তু রামকৃষ্ণ মনুব্রতা সারদা যেভাবে তার স্বামীর জীবন ব্রতকে পরিপূর্ণ করে তার সার্থক রূপদান করে সহধর্মিণীর কর্তব্য সম্পাদন করেছিলেন, এমনটি কোথাও দেখা যায় না।
শ্রী শ্রী মাকে একবার একজন প্রশ্ন করেছিলেন, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? মায়ের উত্তরে বলেছিলেন, আমি আর কে, আমিও ভগবতী। শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদদের কাছে একথা বহুবার প্রকাশ করেছেন। ও জ্ঞানদায়িনী, ও মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। এই শক্তির মধ্য দিয়েই তিনি অন্তর্ধানের বহুকাল পর্যন্ত ভক্ত হৃদয়ে লীলা করেছেন। শ্রীমা বলেছেন, ঠাকুর নিজে মুখে বলেছেন, আমি তোমার ভেতরে সূক্ষ্ম দেহে থাকব। ঠাকুরের লীলা সংবরণের পরে রাধারানী রূপী যোগমায়া শক্তিকে অবলম্বন করে শ্রীমায়ের যে স্থূল শরীর অবস্থান, এও শ্রীরামকৃষ্ণেরই নির্দেশে তারই আয়োজিত কর্মযোগের পূর্ণতা সাধনের সহায়তা করবার জন্য। সেই কর্মটি কি না জীবের চৈতন্য বিধান। এই যৌথ প্রচেষ্টাকে তারা সফল করে তুলেছিলেন নিজেদের জীবনের আচরণের দ্বারা। শ্রীরামকৃষ্ণ ও সারদার বিবাহ প্রসঙ্গে আলোচনা করলেই বোঝা যায়, বিবাহ নামক সংস্কারের দ্বারা লৌকিক জীবনের মিলিত হওয়ার পিছনে কত বড় আধ্যাত্মিক ব্যঞ্জনা নিহিত ছিল। এ যেন পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী দুটি পবিত্র আত্মার মিলন কাহিনী। ঠাকুরের শ্রীমায়ের বিয়ে ছাড়ো জৈব বুদ্ধি দিয়ে, দেখিলে পড়িবে মহাদায়। শুনো কহি পরিচয়, দেহে দেহে বিয়ে নয়, পরিণয় আত্মায় আত্মায়। বারোশো ছেষট্টি সালে বৈশাখের শেষ ভাগে পাঁচ বছরের বালিকা সারদার সঙ্গে চব্বিশ বছরের যুবক গদাধরের বিবাহ হয়। গদাধরের মনের অবস্থা তখন কেমন ছিল? দক্ষিণেশ্বরের রানী রাসমণির কালীবাড়িতে তিনি তখন এক দিব্য উন্মাদ অবস্থার মধ্য দিয়ে কাটাচ্ছিলেন। মনের মধ্যে তখন তীব্র বৈরাগ্য, জগজ্জননীর দর্শন লাভের আকাঙ্ক্ষায় তিনি সর্বদাই ব্যাকুল। তার চেহারা, হাব ভাব, এমনকি বাহ্যিক আচরণের মধ্যে তখনও সেই উন্মাদনা প্রকাশ পেত যে সাধারণ মানুষের জাগতিক দৃষ্টিতে তাকে পাগলামি বা বায়ুরোগ বলেই মনে হতো। নানা চিকিৎসার দ্বারা তাকে আরোগ্য করে তুলবার চেষ্টা ফলপ্রসূ না হওয়ায় জননী চন্দ্রা দেবীর আগ্রহে তাকে দেশে নিয়ে যাওয়া হলো। কামারপুকুরের প্রাকৃতিক পরিবেশে ও জননীর সেবা যত্নে গদাধরের বায়ুরোগ কিছুটা কমল বটে, কিন্তু ভগবত উদ্বেগের উন্মত্ত মন সর্বদা এক অন্য জগতে ভাবরাজ্যে বিচরণ করতে লাগলো। এমনই যখন গদাধরের মানসিক অবস্থা, তখন তার জননী ও অগ্রজ এই ভাবের উপশমের উপায় হিসাবে তার বিবাহ দেওয়ার চেষ্টা করতে লাগলেন। আশ্চর্যের বিষয়, গদাধর যখন তা জানতে পারলেন তখন কোনো আপত্তি করা তো দূরের কথা, খুব আনন্দের সঙ্গেই সব মেনে নিলেন। শুধু তাই নয়, পাত্রীর সন্ধানও তিনি নিজেই দিয়ে দিলেন। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখগে বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা আছে। সুতরাং বেশ বোঝা যাচ্ছে প্রজাপতির এই নির্দ্বন্দ্বের সঙ্গে যে ভবিষ্যৎ জীবনের জন্য একটা মহাপ্রস্তুতির সূচনা হচ্ছে, একথা ঠাকুর পূর্ব থেকেই অবহিত ছিলেন। খুব একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান না হলেও সাধারণ নরনারীর বিবাহে যেমন আচার অনুষ্ঠান বা আনন্দোৎসব হয়ে থাকে, গদাধর ও সারদার বিবাহ তেমনই হয়েছিল। রসিক চূড়ামণি গদাধরের বিবাহযাত্রার চিত্রটি এঁকেছেন পুঁথি রচয়িতা শিবের বিবাহযাত্রার সঙ্গে তুলনা করে। শুনকথা শিবের বিবাহ মনে পড়ে উমাসহ যেইবার অচল আগারে, বিয়া দিতে যত ভূতে মহামেতে চলে, যেতে পথে নানা মতে জাতি খেলা করে। সেই মতো বরযাত্রী শ্রীপ্রভুর সাথে খোলা পায় খোলা গায় ঠেঙ্গা লাঠি হাতে, গামছা কাঁধেতে বাঁধা কোমরে চাদর, কৌতুক রহস্য মুখে হাজার রগড়। তারপর আচার আচরণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিবস্বরূপ সেই সদা আনন্দময় পুরুষের হাতে পঞ্চবর্ষীয়া কন্যাকে গৌরীদান করলেন সারদার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়। স্ত্রীর আচারের সময় দৈবক্রমে একটা অদ্ভুত ঘটনা ঘটে। রমণীরা যখন সাতাশটি কাঠি জেলে প্রথা অনুযায়ী বরের চারপাশে ঘুরছিলেন, তখন জ্বালা কাঠি লাগিয়া কি হইল শুনো কথা, পুড়ে গেল শ্রীপ্রভুর মাঙ্গলিক সুতা। চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুরাইয়া দিলা অবিদ্যা বন্ধন। আমার পাঠ আজকেই আমি এইখানে শেষ করলাম। আপনারা শুনবেন একটু মূল্যবান সময় দিয়ে, তাহলে আমি উৎসাহ পাবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।